হাই সব বন্ধুরা, শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে মকর সংক্রান্তি গুজরাটে, তো আজকের আমি দুপুরবেলা কী কী রান্না করেছি দেখুন। এই যে মাছের ঝাল করেছি, ডাল করেছি, একটু লাউয়ের তরকারি হয়েছে, মানে একটু একটু করে অনেক কিছুই হয়ে গেছে। এই যে ভাতটা, বাসি ভাতটা পড়ে আছে, ওটা গরম ভাতের সঙ্গে মিক্স করে দেবো। আর এই যে তিলের লাড়ু আমাকে বানাতে হয় না, এখানকার লোকেরাই দেয়। আর পাঁপড় ভেজেওছি, ওই যে দেখতে পাচ্ছেন। এখানে আমার মানে ঘরে প্রত্যেক বছর সবাই দিয়ে যায়। যাই হোক, সবাই দিয়ে গেছে, রেখে দিয়েছি, একটা একটা করে খাচ্ছি। আর আমার ছেলে ওপরে গান চালাবে ছাদে, সেই জন্য তারগুলোকে খুলে নিয়ে যেয়ে নিয়ে যাচ্ছে। আর আমার বরের কীর্তি শুনুন।
আমাদের নমুনা দেখো, এটাই বুঝতে পারবে। রান্নাঘরে কাজ করছি, থাকে থাকে অনুভা অনুভা। ওনাকে আমি বললাম যে মটরশুঁটি গোটা ছাড়াও সব কোটা, তবু সত্ত্বেও অনুভা অনুভা। এবার বুঝতে পারছেন কি জল খেয়ে বসে আছে। হ্যাঁ, সব গুণ ভালো, সব ভালো, কিন্তু ওই একটাই গুণ খারাপ, খেলে আরো বেশি প্রেম করে আমাকে। কি আর বলবো। হবে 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 হবে, চিন্তা।
তারপরে কি ওর সঙ্গে বেহেস করতে করতে ছেলে তারগুলো নিয়ে চলে গেল। তারপর আমি আবার রান্না বান্না কমপ্লিট করে স্নান টান সেরে খেয়ে দিয়ে ওষুধ আনতে যাচ্ছি। জানেন আমার পেটটা খুব একটা ভালো নেই, প্রচুর পেটটা গড়বড় করছে, তো সেই জন্য ওষুধ আনতে যাচ্ছি। আর এই যে দেখুন বোম্বাই মিঠাই বিক্রি হচ্ছে, গাড়ি করে বোম্বাই মিঠাই বিক্রি করছে। আমি না ছোট্টবেলায় খুব খেতাম, কারা খেতেন এগুলো একটু কমেন্ট করে জানাবেন। আমার তো খুব ভালো লাগতো, এখনও ভালো লাগে, কিন্তু আজকে আমার শরীরটা খারাপ, পারছি না, কোনো খিদে নেই, শুধু লো মোশন হচ্ছে, মানে শরীরটা ভালোই খারাপ হয়েছে। তো যাই হোক, তবুও শরীর খারাপ তা সত্ত্বেও। আর ওই যে বিল্ডিংটা দেখেছি, ওটা হচ্ছে বাচ্চাদের নার্সিংহোম। আর এই যে অমর চিলড্রেন, ওইটা হচ্ছে ওষুধ দোকান। কিন্তু এসে দেখলাম জানেন বন্ধুরা, ওষুধ দোকানই বন্ধ। কি করব, দাঁড়িয়ে থেকে থেকে চিন্তা করে করে ঘরে ফিরে গেলাম। আর এই দেখুন না কেমন লোকটা শুয়ে আছে। এখানকার এরকম ফুটপাতে যারা থাকে কাজটা সেরে কোথাও খালি দেখলে এরকম চাদর পেতে শুয়ে পড়ে। তারপরে ঘরে গিয়েছিলাম, একটা বন্ধু বলে কেন আমার ঘরের সামনেই তো রোডটা ক্রস করলেই তো একটা দোকান 24 ঘন্টা খোলা থাকে। আমার মনে পড়লো নাইটি পরেই অবস্থায় বেরিয়ে এসেছি, আমাদের সব শুয়ে পড়েছে, আমার কর্তা আমার ছেলে। তো যাই হোক, আমি ওষুধ নিতে এসেছি, বলি তাহলে ওষুধটাই নিয়ে যাই, বড্ড শরীর খারাপ, না নিয়ে গেলে হয় বলুন, নইলে আরও কোথায় বেশি বাড়াবাড়ি হয়ে যাবে। ওই জন্য ওষুধটা বলি ওষুধ দোকান থেকে কিনে নিয়ে যেয়ে খাবো। গ্যাসের ওষুধ দিয়েছে, আমার ছেলে ডাক্তারখানা গিয়েছিল, কিন্তু মানে পায়খানা হচ্ছে না, এই ওষুধটা নিয়ে আসেনি, তো সেই জন্য বলি তাহলে একটা কিনে নিই। আর এই যে দেখুন না কী সুন্দর বরফ বিক্রি হচ্ছে। এই দোকানটা প্রচুর পুরনো, আমি যবে থেকে এসেছি দেখেছি তবে থেকে এখানে বরফ। সত্যি গ্রামের প্রকৃতি আলাদা আর শহরের প্রকৃতি আলাদা। এই যে দেখুন চলে এসেছি এই ওষুধ দোকানটায়। A to Z পাওয়া যায়, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি সব কিছু পাওয়া যায়। খালি এই যে গ্যাস হাগার ওষুধ আনতে এলাম, কিন্তু নিয়ে যাচ্ছি দুধ, আমুল দুধ পাউডার দেখতে পেয়েছি, বলি চলো নিয়ে যাই। তারপরে কি ওষুধ ফষুধ খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে পড়ে তারপরে বিকেলবেলা লাইভ করলাম। লাইভ করে আর এই যে ছাদে উঠে এসেছি, ছাদে হচ্ছে তোমার জাম ইয়ে সব ঘুড়ি ওড়াচ্ছে। এখন তো 5:45 বাজে, তা কি বলবো, বলি চলো তাহলে একটু ঘুরেই আসি। আর সব গান চলছে, হই হুল্লোড় করছে। আজকে তো প্রত্যেকটা ছাদে লোক ভরে আছে, প্রত্যেকটা ছাদে 10 জন, 5 জন, 12 জন, যার যা ছাদ উঁচু সেইখানে তো আরও বেশি। আর আমার এই ছাদটা বেশি উঁচু বলে না, এই আরও আরস পারসে সবাই চলে এসেছে, সব ইয়াং ফচকেগুলো এসে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সব ঘুড়ি লাটাই নিয়ে, আর পুরো ছাদে না ঘুড়ি ঘুড়ি ভর্তি। আবার কালকেরও করবে, এখন এখন 2-3 দিন চলতেই থাকবে। তাই ওই যে সূর্য মামা যাচ্ছে, 6টা বেজে গেছে, কিন্তু ওই যে দেখুন না সূর্য মামা এখনও দেখা যাচ্ছে। আমাদের কলকাতাতে কখন অন্ধকার হয়ে গেছে, তাই না? এই যে দেখছেন ওরা সব ঘুড়ি ওড়াচ্ছে, সব চারিদিকে সব ঘুড়ি ওড়াচ্ছে। খুব ভালো লাগে কিন্তু আজকের দিনটা, সব হই হুল্লোড় করে। আমার ছেলেরও বন্ধু এসেছে, ওই যে সব দাঁড়িয়ে আছে গল্প করছে। আর সবাই এই যে মায়েরাও এসছে ছেলেদের সঙ্গে, আমারই আশেপাশে সব। আমি ক্যামেরা করছি, বললাম হাই করো, তো হাই করছে, চলো আচ্ছা। ওর মেয়ে এইটা বসে বসে মোবাইল দেখছে, টাইম পাস করছে। তা সবাই মিলে চলো বলে এনজয় করি। বিকালবেলা সারাদিন আসতে পারিনি, এত রোদ্দুর থাকি আর কি বলবো। এই যে দেখুন না ফচকেটা তো সকাল থেকে রয়েছে, সবাই রয়েছে সেই সকাল থেকে। এখন এদের মুখগুলো একটু কালো কালো হয়ে যাবে। তারপরে আর কি নিজেকে একটুখানি পোস্ট নিয়ে নিলাম, দেখি নাইটি পরে আছি কেমন লাগে দেখতে। তো একটু বাঁই বাঁই করে একটু এক চক্কর নিজের পায়ে স্লিপ করে ঘুরে নিলাম, বেশ ভালোই লাগলো। এই যে দেখুন সবাই বসে গল্প হই হুল্লোড় করছে, কি মজাটাই আনন্দ সত্যি কিন্তু। এই যে এটা আমার ছেলে জানেন, এই যে আমার ছেলেও খুব এনজয় করছে। আর এই ম্যাডাম একবার সিঁড়ি থেকে উঠে এসে আবার ফিরে এসছে, বলে আমাকে ভালো করে চশমা নিয়ে নাও। ঠিক আছে চলো নিয়ে নিই, চলো নিয়ে নিই। এই যে নিয়ে নিলাম। তা চলুন এবারে রান্না করব, রাত্রে একটু পিঠে বানাবো। আজকেরও সরু চাকলি পিঠে করছি, কিন্তু আমি খাইনি জানেন, পেটটার খুব অবস্থা খারাপ। কোনো রকমে পিঠেটা করে আমি শুয়ে পড়েছি। আমার কর্তাকে বিকালে যেতে দিইনি বলে সে রাগ করে শুয়ে পড়েছে, খালি আমার ছেলে খেয়েছে। তো কেমন হলো আমার ব্লগটা একটু কমেন্ট করে জানাবেন। টাটা, শুভরাত্রি।